আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা চায়নাতে ভিসা থেকে শুরু করে ইমিগ্রেশন এবং ব্যবসার জন্য আসলে কোথায় আসবেন বা ঘোরার জন্য আসলে কোন কোন জায়গায় যাবেন, এ বিষয়ে সংক্ষিপ্ত জানানোর চেষ্টা করব। তো আমি এখন আছি হচ্ছে আপনাদের ব্যবসায়িক কেন্দ্র চায়নার গুয়াংজু শহরের ক্যান্টন টাওয়ারে। তো এখানে মূলত ম্যাক্সিমাম মানুষজন আসে ব্যবসায়িক উদ্দেশ্যে। তো এখানে অনেক কোম্পানির ফ্যাক্টরি এবং অফিস রয়েছে। তো আপনারা যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন আপনারা ডিরেক্ট চায়নার গুয়াংজু শহরে চলে আসবেন। এখানে আসলে আপনারা সব ধরনের হোলসেল মার্কেট পেয়ে যাবেন। অনেকে আছেন কসমেটিক্স নিয়ে বিজনেস করেন, অনেকে আছেন লেদার ব্যাগ, ঘড়ি, জুতা, ক্লথিং আইটেম সব কিছু আপনারা এখানে পাবেন। এবং সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে চিপেস্ট প্রাইস প্রাইস কিন্তু চায়নাতে পাওয়া যায়। এবং এখানে পাওয়ার একটাই উদ্দেশ্য, আমরা হাতে কাজ করি, ওরা হচ্ছে কাজগুলা মেশিনের মাধ্যমে করানো হয়, এই কারণে ওদের শ্রমিক খরচ অনেক কম। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই জন্য তারা অনেক কমে দিতে পারে। আর আপনারা ভিসা করবেন হচ্ছে, আপনাদের ভিসা করতে লাগবে হচ্ছে পাসপোর্টের পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ছবি লাগবে বা সাদা ব্যাকগ্রাউন্ডের, আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আর হচ্ছে লেটার ফেড, ভিজিটিং কার্ড। আর যারা চাকরি করেন তাদের হচ্ছে এনওসি লাগবে সাথে। এগুলো দিয়ে হচ্ছে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করে দিবেন। দশ থেকে পনেরো দিনের ভিতর আপনারা ভিসা পেয়ে যাবেন। ভিসা পাওয়ার পরে হচ্ছে আপনারা হোটেল বুকিং এবং অবশ্যই রিটার্ন টিকিট কনফার্ম করে তারপরে চায়নার উদ্দেশ্যে রওনা দিবেন। আসার পরে হচ্ছে ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু প্রশ্ন করবে, কোথায় যাবেন, কি করবেন, কি উদ্দেশ্যে আসছেন, সবগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যে আসলে বলবেন যে আমি এখানে যাব, এই মার্কেটে যাব। ব্যবসায়িক বিষয়ে আপনার যদি কোনো প্রতিষ্ঠানের সাথে কথা হয়ে থাকে সেটি যদি দেখতে চাই দেখিয়ে দিবেন। আর তেমন কোনো ঝামেলা করে না। যদি সাদা পাসপোর্ট অথবা নতুন পাসপোর্ট হয় সেক্ষেত্রে একটু বেশি ইনকোয়ারি করে থাকেন। আর আপনারা হচ্ছে যদি বাংলাদেশ বিমান অথবা বিমান ইউএস বাংলাতে যদি আসেন, আপনাদেরকে একটা ইনফরমেশন ফর্ম একটা দিয়ে দিবে বিমানের ভিতরেই, যেখানে আপনি হোটেল বুকিংয়ের অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার, নাম, পাসপোর্টের নাম্বার, এগুলা, জন্ম তারিখ, এগুলো দিয়ে ফিল আপ করে ইমিগ্রেশনে জমা দিবেন আর আপনার পাসপোর্ট জমা দিবেন।
সাথে প্রয়োজনীয় আপনাদের যে কাগজগুলো, হোটেল বুকিং, রিটার্ন টিকিট অবশ্যই রাখবেন। আর যারা নতুন তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই রিকোয়ারমেন্ট থাকবে হোটেল বুকিংটা আপনারা পেইড করে আসবেন, পেইড হোটেল বুকিং দিয়ে আসবেন। অনেকে ডামি বুকিং দিয়ে আসেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নাই। যদি আপনার ফ্রিকুয়েন্ট ট্রাভেলার হয়ে থাকেন ইন্টারন্যাশনাল, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। অনেক দেশে যারা যাওয়া আসা করছেন। আর যারা নতুন সেক্ষেত্রে আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই হোটেল পেইড বুকিং দিয়ে আসবেন। আর আপনারা হোলসেল মার্কেটগুলো এখানে এসে আপনারা দেখতে পারবেন, এবং যদি আপনাদের কারো হোলসেল মার্কেট স্পেসিফিক্যালি কোনো কিছুর জানা দরকার হয় আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে একবারে অ্যাড্রেস সহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিকানা সহ ফোন নাম্বার সহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।